দর্শক আসসালামু আলাইকুম, স্বাগতম আরেকবার। দর্শক, প্রধানমন্ত্রী আজকে শনিবার দুপুরে পেশাজীবী সমন্বয় পরিষদের একটি সভায় আন্দোলনরত ছাত্রছাত্রীদের সাথে আলোচনার প্রস্তাব দিয়েছেন। তিনি বলেছেন, আমার গণভবনের দরজা সব সময় খোলা আছে, আপনারা যে কোনো সময় আলোচনায় আসেন। হ্যাঁ, মাননীয় প্রধানমন্ত্রী, দরজা আপনাকে খোলা রাখতেই হবে। তবে আপনার সেই খোলা দরজা দিয়ে আপনার অতিথি কি হবে, আন্দোলনরত ছাত্রছাত্রীরা নাকি অন্য কেউ? সেই অন্য কেউটাকে আমি আসবো আমার বিশ্লেষণের পরবর্তী অংশ। দর্শক, প্রধানমন্ত্রী আজকে যখন শনিবার এই সকালে পেশাজীবী সমন্বয় পরিষদে বক্তব্য দেন, সেখানে তিনি আরেকটা জিনিস করেছেন, সেটা হচ্ছে আপনারা জানেন যে গত কিছুদিন থেকে এই বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা তাদের জন্য যে আরোপিত পেনশন প্রথা প্রত্যয় আরোপ করা হয়েছিল, অর্থাৎ যারা জুলাই মাসের এক তারিখ থেকে জয়েন করবে তারা এই প্রত্যয়ে নতুন পেনশন নীতি অনুযায়ী তারা পেনশন পাবেন, সেটার বিরুদ্ধে শিক্ষক সমাজ আন্দোলনে নেমেছিল। আজকে তিনি বলছেন সেটাও বাতিল করে দিয়েছেন। পাশাপাশি তিনি বলছেন স্বায়ত্তশাসিত বিশ্ববিদ্যালয়ের এবং সরকারি প্রতিষ্ঠানের সব জায়গায় যে পেনশন প্রত্যয় যে পদ্ধতি চালু করা হয়েছিল বা সরকার সিদ্ধান্ত নিয়েছিল সেটা তারা প্রত্যাহার করে নিয়েছেন। কারণ হয়তোবা সরকার এখন চিন্তা করেছেন তারা আসলেই চাপে আছেন। এই মুহূর্তে শিক্ষকরাও যেহেতু রাজপথে, তাদেরকে যদি কোনোভাবে ক্লাসে ফেরত পাঠানো যায়, সেই জন্য তিনি সেটা করেছেন। কিন্তু আগে শিক্ষকদের দাবির মুখে সেটা করেননি। তার মানে আপনার উদ্দেশ্যটা সৎ নয়, এখন বিপদে পড়েই করেছেন। যাই হোক, প্রধানমন্ত্রী এই আহ্বান যখন জানান, সেই আহ্বান জানাতে তিনি আরও বলেছেন যে যাদের বিরুদ্ধে মামলা হয়েছে তাদের মামলা বিবেচনা করা হবে এবং তিনি বলেছেন আমি আমি সংঘাত চাই না, আলোচনা চাই, এবং গ্রেপ্তারকৃত সকল ছাত্রছাত্রীদেরকেও মুক্তির নির্দেশ দিয়েছেন। তার উপর কতটুকু বিশ্বাস রাখতে পারে ছাত্র সমাজ বা দেশের মানুষ? তিনি যখন বলছেন এদেরকে মুক্তির নির্দেশ দিতে, কিন্তু অন্যদিকে রংপুরের আবু সাইদের সেই এফআইআর লেখা হচ্ছে আবু সাইদ নাকি নিহত হয়েছে লাঠির আঘাতে, অথচ স্পষ্ট বাংলাদেশের মিডিয়া, বিশ্ব মিডিয়াও দেখেছে আবু সাইদকে সুস্পষ্টতই পুলিশ গুলি করে হত্যা করেছে। তবে আজকে দেখলাম সেই দুইজন পুলিশ কনস্টেবলকে পুলিশ বাহিনীর থেকে বরখাস্ত করা হয়েছে। এতদিন লাগলো আপনার, সেটাও যে আপনি সৎ উদ্দেশ্যে করেননি, বিপদে পড়েছেন এখন আন্দোলনের তেজদীপ্ততায় ভীত হয়ে, সেটা এখন সুস্পষ্ট।
আপনার গতকালকের এবং আজকের কথায় আপনি বলছেন আলোচনায় বসবেন তাদের সাথে, কিন্তু মাননীয় প্রধানমন্ত্রী আপনাকে কি একটু স্মরণ করিয়ে দিতে চাই, আপনি এই জাতীয় সংসদে বলেছিলেন দুই হাজার তেইশ সালে যখন বিরোধী দলের আন্দোলনের সাথে বসার কথা আপনি বলছিলেন যে আমি কি এই জানোয়ারদের সাথে আলোচনায় বসবো, আমরা তখন বলেছিলাম একাত্তরে ইয়াহিয়া ভুট্টো বলেছিল কিসের আলোচনা, আপকে জানোয়ার মেয়ে আলোচনা করবে কিনা, সেই জানোয়ার বলে আখ্যায়িত করেছিল বাঙালি জাতিকে। আমরা বলেছিলাম সেই জানোয়ারের প্রেতাত্মা একাত্তরে ইয়াহিয়া ভুট্টোর থেকে প্রতিস্থাপিত হয়েছে দুই হাজার তেইশ সালে এসে আপনার হৃদয়ে। আপনি জানোয়ার বলে আখ্যা দিয়েছিলেন। আজকে আপনি ছাত্র সমাজের আন্দোলনের তীব্রতায় ভীত হয়ে, ভীত সন্ত্রস্ত হয়ে আপনি বলছেন আলোচনার দরজা খোলা আছে। হ্যাঁ, আলোচনার দরজা আপনার খোলা রাখতেই হবে যে প্রধানমন্ত্রী, কারণ গতকালকে এই বিষয়টা পরিষ্কার হয়ে গেছে, আপনার পুলিশ বাহিনী আন্দোলন মোকাবেলা করতে ব্যর্থ এবং ছাত্রলীগকে প্রথমে আপনারা ষোলো জুলাইয়ে মাঠে নামিয়েছিলেন ওবায়দুল কাদের সাহেব এবং বলেছিলেন শুট অন সাইট, এবং ছাত্রলীগকে লেলিয়ে দিয়ে বিশ্ববিদ্যালয়ে আক্রমণ করে এবং পুলিশের আক্রমণে সর্বমোট দেশের প্রায় দুইশো সত্তরটি তরুণ তাজা প্রাণ চলে গেছে। আবার গত পরশুদিন জনাব ওবায়দুল কাদের সাহেব ছাত্রলীগকে ডেকে আনলেন, যদিও ওই মিটিংয়ে তার নিজ দলের কর্মীরাই তাকে ভুয়া ভুয়া বলে স্লোগান দেয়। আবার দেখলাম আমরা গতকালকে কয়েকটি জায়গায় ছাত্রলীগ যুবলীগের সন্ত্রাসীরা পুলিশের সাথে হেলমেট পরে অস্ত্র নিয়ে নেমেছে। আজকেও খুব বেশি জায়গায় নয় অবশ্য, দুই একটা জেলায় আমরা দেখেছি যে ছাত্রলীগ যুবলীগের সন্ত্রাসীরা আবার অস্ত্র নিয়ে বের হচ্ছে। এখনো তারা দাম্ভিকতা দেখাচ্ছে, এখনো তারা সাহস দেখাচ্ছে এই আন্দোলনকামী ছাত্রদের উপর হাত তুলতে। কি দুঃসাহস আপনার কর্মীদের! আপনি অন্যদিকে বলছেন আলোচনার প্রস্তাব, আপনার এই আলোচনার প্রস্তাব ছাত্র সমাজ বিশ্বাস করে না। আর বিশ্বাস করেনি বলেই আপনার এই ঘোষণার সাথে সাথে তাৎক্ষণিকভাবে আন্দোলন সমন্বয়করা এটা প্রত্যাখ্যান করেছে। প্রত্যাখ্যান করে আমি একজন সমন্বয়ক কি লিখেছি আমি একটু সেটা দেখাই, সেটা বলি দর্শক। দেশের চলমান পরিস্থিতিতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কদের সঙ্গে বসার আগ্রহ প্রকাশ করেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তবে সরকারের সঙ্গে আলোচনার প্রশ্নই ওঠে না বলে জানিয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক আসিফ মাহমুদ।
তিনি বলেন তার ফেসবুক পোস্টে, খুনি সরকারের সাথে কোনো প্রকার সংলাপে বসতে আমরা রাজি নই। সেখানে রাজনৈতিক দল আওয়ামী লীগের সাথে আলোচনার প্রশ্নই ওঠে না, কারণ প্রধানমন্ত্রী আলোচনার দায়িত্ব দিয়েছেন তার তিনজন আওয়ামী লীগের নেতাকে, যেখানে তারা খুনি সরকারের সাথেই অর্থাৎ প্রধানমন্ত্রীর সাথেই আলোচনায় বসতে তারা চাচ্ছে না। কারণ আপনারা জানেন সেই ডিবি অফিসে হারুন তাদেরকে গ্রেপ্তার করে নিয়ে গিয়ে অমানসিক নির্যাতন করে প্রধানমন্ত্রীর সাথে আলোচনায় বসার কথা বলেছিল, তারা অনশন শুরু করেছিল এটা না করার জন্য। কোটা সংস্কার আন্দোলন ঘিরে কোনো সংঘাত চান না বলে প্রধানমন্ত্রী যে কথা বলছেন, শিক্ষার্থীদের মুক্তির দেওয়ার নির্দেশ দিয়ে শেখ হাসিনা বলেন প্রতিটি হত্যাকাণ্ডের বিচার করা হবে। বিচার যে কি হবে সেটা সাইদের এফআইআর থেকেই তো আমরা বুঝতে পারছি দর্শক। তবে ছাত্র সমাজের এই আলোচনার প্রস্তাব প্রত্যাখ্যানের মধ্য দিয়ে এটা এখন আবারও স্পষ্ট, দফা এক দাবি এক, আর সেটা হচ্ছে শেখ হাসিনা এবং তার সকল মন্ত্রিসভার সদস্যর পদত্যাগ এবং একজন নির্দলীয় নিরপেক্ষ সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর। আর সে কারণেই মাননীয় প্রধানমন্ত্রী আপনাকে দরজা খোলা রাখতেই হবে, সেই দরজায় অতিথি হবে না এই ছাত্র সমাজ। তারা আপনার আহ্বানকে প্রত্যাখ্যান করেছে, সেই দরজা দিয়ে প্রবেশ করবে অতি শীঘ্রই ইনশাআল্লাহ, অতি শীঘ্রই বাংলাদেশের গণতন্ত্র মুক্তির এবং নির্বাচন ব্যবস্থাকে আবার পুনরুজ্জীবিত করার জন্য তত্ত্বাবধায়ক সরকার। সেই তত্ত্বাবধায়ক সরকারের অতিথিরাই হবে আপনার রাষ্ট্রীয় ভবনের অতিথি। আমি সেটা বিশ্বাস করি এবং বিশ্বাস করতে চাইও। কাজেই sorry Miss Hasina Wazed, it's too little too late. তবে আমি আপনাদের একটা আপডেট দিতে চাই দর্শক। আমি আজকে সকালে একটি ভিডিও আপলোড করেছিলাম, আমি বলছিলাম সেনাপ্রধান একটি মিটিং ডেকেছেন, সেখান থেকে কি সিদ্ধান্ত আসে সেই সিদ্ধান্তের ব্যাপারে মিশ্র সিদ্ধান্তটাই এসেছে, এখনও চূড়ান্ত সিদ্ধান্ত আসেনি। এবং আমি ব্যক্তিগতভাবে যে নিউজটা পেয়েছি, আমি আমি আগেই বলে নেই দর্শক, আমি অথেন্টিকেটেড নিউজ ছাড়া কোনো ধরনের কন্টেন্ট রেডি করি না বা কোনো সংবাদও দিয়ে দেই না সাধারণত। আমি এটা কনফার্ম হওয়ার পরে হয়তো বা আজকে দিনের শেষে আমি আরেকটা ভিডিও আপলোড করবো যে সেনাবাহিনীর চূড়ান্তভাবে তারা কী সিদ্ধান্ত নিয়েছে সরকারের এটার ব্যাপারে। তবে আমার কাছে এখনও স্পষ্ট না, সেই জন্য আমি যে আপডেটটা পেয়েছি আমি এটা এখনও বলতে চাচ্ছি না দর্শক। ভালো থাকবেন, কথা হবে।